আসসালামু আলাইকুম। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব একশো পঁচাশি মাইল। চট্টগ্রাম থেকে একটি বাস দুই ঘন্টায় পঁয়তাল্লিশ মাইল যাওয়ার পর পরবর্তী একশো মাইল কত সময়ে গেলে গড়ে পঞ্চাশ মাইল যাওয়া হবে? আচ্ছা, তাহলে বলছে কি ঘন্টায় পঞ্চাশ মাইল যায় এরকম সময় কত লাগবে? আচ্ছা, তো এই জন্য কি বলছে যে দুই ঘন্টায় যায় পঁয়তাল্লিশ পঁচাশি কিলোমিটার পঁচাশি মাইল, তার মানে বাকি থাকে কত? একশো মাইল। ওই একশো মাইল সে কত ঘন্টায় গেলে পঞ্চাশ মাইল যাওয়া যাবে? তো আগে আমরা কি করি যে ধরি ঘন্টায় পঞ্চাশ মাইল গড়ে গেছে, গড়ে গেলে একটু কতটা সময় লাগবে সেটা আমরা বের করি। তাহলে পঞ্চাশ মাইল যায় এক ঘন্টায়, তাহলে সুতরাং একশো পঁচাশি মাইল যায়, একশো পঁচাশি ভাগ হচ্ছে কত? পঞ্চাশ, এত ঘন্টায়। ঠিক আছে, তাহলে পঞ্চাশ দিয়ে ভাগ করলে কত হয়? আচ্ছা, তাহলে যেহেতু পঞ্চাশ ঘন্টা, পঞ্চাশ দিয়ে একশো পঁচাশি কি নিঃশেষে বিভাজ্য হবে না, তো সেটাকে আমরা কি করব, আমরা মিনিট দিয়ে কাজ করি। ঠিক আছে, মিনিট দিয়ে কাজ করি, একশো পঁচাশি উপরে পঞ্চাশ নিচে, আর হচ্ছে কি কত ঘন্টা এক মিনিট? ষাট ঘন্টা, ষাট মিনিট এক ঘন্টা, তার মানে ষাট দ্বারা গুণ করে দিই, তাহলে সেটা কি যাবে? মিনিটে চলে যাবে। ঠিক আছে, সেটা কি যাবে? মিনিটে চলে যাবে। আচ্ছা, তো এবার আমরা কাটাকাটি করতে পারবো, শূন্য শূন্য কাটা, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এখন ছয় সাতা বিয়াল্লিশের দুই হাতে আছে চার, তিনশো আঠারো চার দুইশো বাইশ, তার মানে কি দুইশো বাইশ মিনিট। ঠিক আছে, তার মানে কি হচ্ছে দুইশো বাইশ মিনিট। তার মানে যদি গড়ে পঞ্চাশ মাইল যাইতো তাহলে কত? দুইশো বাইশ মিনিট সময় লাগতো। এখন দেখেন বাকি সময়, তাহলে বাকি সময় কত? দুইশো বাইশ বিয়োগ হচ্ছে কত সময়, সে আগে কত সময় ইউজ করে ফেলছে? দুই ঘন্টা সময় ইউজ করে ফেলছে, তাহলে দুই ঘন্টা সমান কত মিনিট? একশো বিশ মিনিট। তাহলে কত হয়? একশো দুই মিনিট। তার মানে কি ওই যে পরবর্তী একশো মাইল যদি সে একশো দুই মিনিটে যায়, হুম পরবর্তী পরবর্তী একশো মাইল যদি একশো দুই মিনিটে যায় তাহলে কি গড়ে সে পঞ্চাশ মাইল গতিবেগ পাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।